সূরা আরাফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। এরপরে বলছে অকুলু ওয়াশরাবু, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, তোমরা যখন মসজিদে আসবে পুত পবিত্র হয়ে আসবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসবে, সুন্দর পরিপাটি হয়ে আসবে। হুজু জিনাতাকুম, জিনাত শব্দের অর্থ হলো সুন্দর পরিপাটি করা, সাজসজ্জা করা। তো তোমরা যখন মসজিদের দিকে আসবে সাজসজ্জা গ্রহণ করে আসবে, সুন্দর হয়ে আসবে। কারণ মসজিদ কার ঘর? জোরে বলেন কার ঘর? আর মসজিদে এসে আমরা হাত বেঁধে কার সামনে দাঁড়াই? এই আয়াতের তাফসীরের মধ্যে বলা হয়েছে, কোন ব্যক্তি যদি এমন পোশাক পরে মসজিদে আসে যে পোশাক পরে সে দামি কোনো মজলিসে যেতে পারে না, শ্বশুর বাড়ি যেতে পারে না, বিয়াই বাড়ি যেতে পারে না, কোনো ভিআইপি মজলিসে প্রোগ্রামে যে পোশাক পরে অংশগ্রহণ করতে পারবে না, মনের কাছে খারাপ লাগবে, এই জাতীয় পোশাক পরে আল্লাহর সামনে দাঁড়ানো, নামাজে আসা মাকরুহ। এই জাতীয় পোশাক পরে নামাজ পড়া মাকরুহ দুই রকমের, একটা হলো মাকরুহে তাহরিমি, হারাম পর্যায়ের মাকরুহ, আর আরেকটা হলো মাকরুহে তানজিহি, অপছন্দনীয় মাকরুহ। মাকরুহ শব্দের অর্থ হলো অপছন্দনীয় কাজ, যে কাজটা পছন্দনীয় নয়। যেমন কেউ মুরগি জবাই করতে গিয়ে কল্লা আলাদা করে ফেলছে, এখন কি মুরগি হারাম হয়ে গেল? জায়েজ আছে, বাকি এই যে জবাই করার সময় মাথাটা আলাদা করে ফেলেছে, এটা অপছন্দনীয় কাজ, এই কাজটা করা তার কি হয়নি, ঠিক হয়নি। বাকি আলাদা হয়ে যাওয়ার কারণে জবাই করার সময় মুরগির মাথা, হাঁসের মাথা, গরু ছাগলের মাথা একবারে এত ধারালো সুকি ছুরি যে জোরে চালিয়ে দিয়েছে দুই খান হয়ে গেছে, এর দ্বারা হারাম হলো না, বাকি কাজটা তার কি হয়নি, অপছন্দনীয় কাজ। তো মাকরুহ দুই প্রকার, মাকরুহে তাহরিমি আর তানজিহি। অপছন্দনীয় খারাপ পোশাক, ভালো পোশাক ছেড়ে যে পোশাক পরে ভিআইপি জায়গায় অংশগ্রহণ করা যায় না, বিয়ে বাড়ি শ্বশুর বাড়ি যাওয়া যায় না, কোনো মজলিসে যাওয়া যায় না, এমন পোশাক পরে মসজিদে আসা, নামাজ পড়া মাকরুহে তানজিহি, অপছন্দনীয় কাজ। এমন নয় যে নামাজ হবে না, নামাজ হবে, বাকি তার এই কাজটা করা কি হয়নি, ঠিক হয়নি। তাহলে মসজিদে আসার সময় কিভাবে আসতে হবে?
পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পোশাক আদির মধ্যে যেটা আছে সেটার মধ্যে সুন্দরটা পরে আসতে হবে। এবং মুসলমানের তো এমন হওয়া দরকার, আমি যে জামাটা কিনবো, দেখেন ঈদুল ফিতরের সময় নতুন জামা কেনার হিরিক লেগে যায় না? জোরে বলেন, হিরিক লেগে যায় না? ছোট বড় আবাল বৃদ্ধ মহিলা পুরুষ সবার জন্য নতুন পোশাক চাই, তাই কিনা? তো নতুন পোশাক পরে কি করবে? এই পোশাকটার টার্গেটই থাকে হলো ঈদগাহে যাওয়া, নামাজ পড়তে যাওয়া। তো সারা জীবনের ঈদের নামাজ যদি কেউ একসাথে করে, একটা জুমার নামাজের সমান মর্যাদাবান হবে। জুমার নামাজ ফরজ আর ঈদের নামাজ তো ওয়াজিবের জন্য প্রত্যেক বছর একটা করে নতুন পোশাক বানায়, আর ফরজ নামাজের জন্য ওইগুলো আদায় করার পরে পুরান হয়ে যায়, ওইগুলো দিয়ে এগুলো কাম চালায়। আছে না নেই এরকম? তাহলে ঈদের নামাজের মর্তবা বেশি না জুমার নামাজের মর্তবা বেশি? জুমার নামাজের জন্য আলাদা কেউ পোশাক কেনে? উচিত এই রকমের হওয়া দরকার, এই রকমের যে আমি প্রথম যে পোশাকটা কিনেছি এই পোশাকটা মার্জিত হবে এবং এই পোশাক সর্বপ্রথম আমি নামাজে ব্যবহার করব, এরপরে অন্য অন্য কাজে ব্যবহার করব। কোনো এক ঈদে আমাকে একজন একটা জামা দিল, হুজুর আপনাকে হাদিয়া দিলাম, ঈদের পাঁচ সাত দিন আগে। তা আমি ওইটা ঈদের দু একদিন আগেই পরে ফেলছি। তো ওইটা দেখে বলতেছে এটা তো ঈদের দিন পরার জন্য দিয়েছি। তা আমি বলছি, আপনি তো ঈদের দিন পরার জন্য দিয়েছেন, আপনার ঈদ একটা আর আমার ঈদ প্রত্যেক দিন। সুবহানাল্লাহ। কারণ ঈদের চেয়ে জুমার নামাজের মর্তবা বেশি, ওইটাকে এটা জুমা পড়ছে। যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে জুমার দিন অন্তত শুধু জুমার দিন না, পাঁচ ওয়াক্ত নামাজে যখন মসজিদে আসবে উত্তম পোশাক পরিধান করে আসবে। কারোর সামর্থ্য থাকা সত্ত্বেও যদি উত্তম পোশাকের ব্যবস্থা না করে, এই জন্য সে কাঞ্জুস হবে, বখিল হবে, আর বখালতির জন্য আল্লাহর কাছে হিসাব দিতে হবে। তাহলে খরচ।